জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা প্রত্যেকেই রেজাল্ট চেক করে নিয়েছো। এখানে মার্কশিটের মধ্যে তুমি যদি আসো তাহলে দেখতে পারবে রেজাল্টের এখানে প্রমোটেড দেখাচ্ছে এবং এখানে শুধু গ্রেডগুলো রয়েছে। এখন তুমি কত জিপিএ পেয়েছো, তুমি ফার্স্ট ক্লাস করেছো না সেকেন্ড ক্লাস করেছো নাকি থার্ড ক্লাস করেছো, তোমার রেজাল্টটা কি সেটি কিন্তু তুমি বুঝতে পারছো না। কিভাবে তোমরা জিপিএ বের করবে, তাছাড়া এক বা একের অধিক সাবজেক্টে যদি তোমার ফেল থাকে তাহলে তোমার করণীয় কি, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। জিপিএ বের করার জন্য দুইটা নিয়ম রয়েছে শিক্ষার্থীরা ফলো করে, একটা একটু জটিল প্রক্রিয়া আর একটা সহজ প্রক্রিয়া। আমি সহজ প্রক্রিয়া যেটা সেটি একদম প্র্যাকটিক্যালি দেখাবো, আর জটিল প্রক্রিয়াটির বিষয় একটু বলি যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় ফলো করে এবং ওইভাবেই নাকি একদম পরিপূর্ণ জিপিএ বের করা যায়। যাই হোক, আমি বলে দিই, তোমরা একটু শুনে নাও। প্রথমত তোমাদের এখানে গ্রেডগুলো দেওয়া আছে। এই গ্রেডগুলো যেগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষা বাদে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটার কিন্তু 4 ক্রেডিট, মানে একটা সাবজেক্টের 4 ক্রেডিট। এখন এই যে গ্রেড দেওয়া আছে এই গ্রেডের কিন্তু আলাদা পয়েন্ট রয়েছে। যেমন ডি যারা পেয়েছে তাদের 2.0, মানে ওই সাবজেক্টে 2.0 তার পয়েন্ট। আরেকটা সাবজেক্টে যদি দেখি, এই যে এরকম বি যদি থাকে তাহলে বুঝতে হবে যে এই সাবজেক্টে ওই শিক্ষার্থীর 3.0। এভাবে কিন্তু সি প্লাসের আলাদা রয়েছে, তারপর বি প্লাসের আলাদা রয়েছে, এভাবে প্রত্যেকটার আলাদা আলাদা পয়েন্ট রয়েছে। সো তুমি কিভাবে এখন নির্ণয় করবে, এই যে প্রত্যেকটার পয়েন্ট আমি একটু পর দেখাবো, ওই প্রত্যেকটার পয়েন্টকে তোমার 4 দ্বারা গুণ করতে হবে। যেহেতু 4 ক্রেডিটের তুমি পরীক্ষা দিচ্ছ, 4 দ্বারা গুণ করতে হবে। গুণ করার পর যেটা হয় টোটাল যোগ করতে হবে, যোগ করে রেখে দিতে হবে। এরপর তুমি যে 7টা সাবজেক্টের গ্রেড বের করলে, প্র্যাকটিক্যাল বাদে আমি বলছি, প্র্যাকটিক্যাল যাদের আছে প্র্যাকটিক্যাল বাদে যে 7টা সাবজেক্টের গ্রেড পয়েন্ট তুমি বের করলে, ওই 7কে আবার 4 দ্বারা গুণ করতে হবে। কারো 8টা সাবজেক্ট থাকতে পারে, 8 সাবজেক্টকে আবার 4 দ্বারা গুণ করতে হবে, তার মানে ক্রেডিট দ্বারা গুণ করতে হবে। গুণ করার পর টোটাল যেটা হবে, এবং তুমি যে গ্রেডগুলো সাবজেক্টগুলোতে পেয়েছিলে এগুলোর যে পয়েন্ট ছিল ওই পয়েন্টকে ওই টোটাল তোমার সাবজেক্ট ওয়াইজ যে পয়েন্ট হলো ওইটার দ্বারা ভাগ করলেই তোমার জিপিএটা বের হয়ে যাবে। একদম একটা জটিল প্রক্রিয়া। সহজ যে প্রক্রিয়াটি রয়েছে এখন তোমাদেরকে বোঝাবো। তার আগে যারা রেজাল্টে প্রমোটেড রয়েছে তোমরা কিন্তু সেকেন্ড ইয়ারে প্রমোট হয়ে গেছো। Not promoted যারা রয়েছে এখানে তারা কিন্তু সেকেন্ড ইয়ারে প্রমোটেড হওনি। যারা কন্ডিশনাল প্রমোটেড হয়েছে, তোমাদের কন্ডিশনাল প্রমোটেড আসার মূল কারণ হচ্ছে তুমি এক সাবজেক্টে হতে পারে অনুপস্থিত ছিলে, যার জন্য অনুপস্থিত থাকা শিক্ষার্থীরা কন্ডিশনাল প্রমোটেড। কন্ডিশনাল প্রমোটেড হলে তুমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছো, তোমাকে শর্ত দেওয়া হয়েছে যে নতুন করে তোমাকে ওই যে সাবজেক্টে অ্যাবসেন্ট ছিলে ওই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। এবার চলো সহজভাবে জিপিএ দেখার পদ্ধতিটা দেখে নেওয়া যাক। এখন আমি ক্যালকুলেটর ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা জিপিএটা নির্ণয় করবেন। এই শিক্ষার্থী সে পেয়েছে বি মাইনাস, আপনার ক্ষেত্রে অন্য গ্রেড থাকতে পারে, যেটা আছে ওইটার পয়েন্ট কত, ওইটার পয়েন্ট হচ্ছে, যেমন এই শিক্ষার্থী বি মাইনাস পেয়েছে, বি মাইনাসের পয়েন্ট হচ্ছে 2.75। তাহলে প্রথমে লিখতে হবে 2.75। আপনারা খাতা কলম নিয়ে বসুন এবং আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করেন।
এইটাকে যোগ করতে হবে। যোগ করে পরবর্তী যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন বি পেয়েছে পরের সাবজেক্ট, তাহলে বি পেয়েছে, বি এর পয়েন্ট হচ্ছে 3.0, তার সাথে তাহলে 2.75 ওই যে আগের যে সাবজেক্ট ওই সাবজেক্টের পয়েন্ট, এর সাথে 3.00 যোগ করতে হবে, আবার যোগ করতে হবে। এইবার পরবর্তী সাবজেক্টে সে পেয়েছে সি প্লাস, তাহলে সি প্লাসে পয়েন্ট কত আসে 2.50, তাহলে আবারও 2.50 যোগ করতে হবে। তাহলে তিনটা সাবজেক্টে আমি যোগ করে দেখলাম যে এই শিক্ষার্থীর পয়েন্ট আসছে 8.25। এবার পরবর্তী আরও যে তিনটা সাবজেক্ট আছে, যেমন পরবর্তী সাবজেক্ট হচ্ছে বি মাইনাস, বি মাইনাসে পয়েন্ট কত আসে, বি মাইনাসে 2.75, তাহলে আবারও 2.75 যোগ করতে হবে, তাহলে টোটাল হচ্ছে 11। এরপরের যে সাবজেক্টটা রয়েছে সেটি হচ্ছে ডি পেয়েছে, তাহলে ডি এর পয়েন্ট কত 2.0, তাহলে যোগ 2.00, তারপরে তাহলে কত হলো 13। এইবার পরবর্তী যে সাবজেক্টটা রয়েছে সেটি হচ্ছে বি প্লাস পেয়েছে, তাহলে বি প্লাসে কত পয়েন্ট আসে 3.25, এর সাথে আবার 3 পয়েন্ট হবে 3.7, 3.25। তাহলে টোটাল আমি কিন্তু হিসাব করলাম, মানে 6টা সাবজেক্টের পয়েন্ট আমি হিসাব করলাম, টোটাল হয়েছে 16.25। ওকে, এখন এই 16.25 আপনার ক্ষেত্রে বেশি হতে পারে, 8 মানে 18 হতে পারে, 19 হতে পারে, বা এর থেকে কমও হতে পারে, যেটাই হোক, যে কয়টা সাবজেক্টে আপনার আছে, কারো 6টা আছে, কারো 7টা সাবজেক্ট থাকতে পারে, যে কয়টা সাবজেক্ট আছে ওই কয়টা সাবজেক্ট দ্বারা ভাগ করতে হবে। তাহলে কয়টা সাবজেক্ট এই শিক্ষার্থীর 1 2 3 4 5 6, 6টা সাবজেক্ট, তাহলে আমি 6 দ্বারা ভাগ করব, ভাগ 6, তাহলে কত পয়েন্ট আসছে? পয়েন্ট আসছে 2.708। তার মানে 8-এর এখানে আমি যেহেতু 8 একটু বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমি এরকম বলতে পারি 2.71, এইটা তার জিপিএ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে জিপিএটা কিভাবে নির্ণয় করতে হয়। তো যে জিপিএটা পেয়েছেন এখানে আপনি কি ফার্স্ট ক্লাস রেজাল্ট করলেন নাকি সেকেন্ড ক্লাস নাকি থার্ড ক্লাস, কোনটা, এইটা এখন আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। দেখুন এখানে আমি সরাসরি আপনি যে জিপিএটা পাবেন, আপনি পেতে পারেন 3.75 বা এর থেকে কমও পেতে পারেন বা এর থেকে বেশিও পেতে পারেন। তো 4 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যে, 3 পয়েন্ট থেকে শুরু করে 4 পয়েন্ট পর্যন্ত, এই পর্যন্ত যারা পাবেন তারা হচ্ছে ফার্স্ট ক্লাস রেজাল্টের মধ্যে থাকবেন বা তারা ফার্স্ট ক্লাস রেজাল্ট করবেন। এবার 3 পয়েন্টের নিচেই মানে 2.99 এরকম যদি থাকে তাহলেও আপনি কিন্তু আর ফার্স্ট ক্লাস রেজাল্টের মধ্যে থাকবেন না। আপনি তখন কি হবে, আপনার 3 পয়েন্টের নিচের থেকে 2.25-এর উপরে যদি আপনি পান, সরি হ্যাঁ 2.25-এর উপরে যদি পান তাহলেই কিন্তু আপনার সেকেন্ড ক্লাস রেজাল্ট, ঠিক আছে?
তার মানে 2.25 থেকে যদি আপনি 3 পয়েন্টের মধ্যে রেজাল্ট পান বা জিপিএ পান তাহলে আপনি সেকেন্ড ক্লাস। এবার 2 পয়েন্ট থেকে 2 পয়েন্টের নিচেই বা 2 পয়েন্ট পর্যন্ত, 2 পয়েন্ট থেকে 2.25 পর্যন্ত যদি পান তাহলে আপনি থার্ড ক্লাস রেজাল্ট করলেন। এই হচ্ছে আপনার ওই যে কীরকম রেজাল্ট হয়েছে ওইটা। এখন আসি যে আপনার যদি কোনো একটা সাবজেক্টে ফেল আসে, যেমন এই শিক্ষার্থীর সে একটা সাবজেক্টে ডি পেয়েছে, এখন সে যদি মনে করে যে আমি এই সাবজেক্টে নতুন করে পরীক্ষা দিব আমার আরও রেজাল্ট ভালো করার জন্য, সে কিন্তু পারবে। সে এই ডি গ্রেডের সে উত্তীর্ণ মানে ভালো রেজাল্ট করার জন্য আবারও ফর্ম ফিল আপ করে নতুন করে পরীক্ষা দিতে পারবে এই সাবজেক্টে শুধুমাত্র। কিন্তু সে কিন্তু প্রমোটেড, মানে সেকেন্ড ইয়ারে উঠে গেছে। এর পরবর্তী যে ব্যাচ থাকবে আপনাদের জুনিয়র, তাদের সাথে আবার আপনি চাইলে ইমপ্রুভ পরীক্ষা দিতে পারেন, মানে কোনো একটা সাবজেক্টে আপনার খারাপ রেজাল্ট হয়েছে ওই সাবজেক্টে আপনি ইমপ্রুভ দিতে পারবেন। এই একই নিয়ম হচ্ছে আপনার যদি এফ গ্রেড আসে বা ফেল আসে কোনো সাবজেক্টে, ফেল থাকলে ওই সাবজেক্টে আপনার আবারও ফর্ম ফিল আপ করে আপনাকে পরীক্ষা দিতে হবে। অথবা আপনি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। বোর্ড চ্যালেঞ্জ করানোর জন্য প্রতিপত্রের জন্য এখন কিন্তু অনেক টাকা লাগছে, 800 টাকা প্লাস লাগতে পারে, যেটা লাগবে ওইটা দিয়ে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করাতে হবে। ওকে, আর যদি এরকম দেখা যায় not promoted আছেন আপনি, মানে আপনার এখানে এই শিক্ষার্থী সে ফেল করেছে 4টা সাবজেক্টে, যার কারণে not promoted দেখাচ্ছে, এরকম যদি হয় তাহলে আপনাকে যে সাবজেক্টগুলোতে ফেল করেছেন আপনি সেই সাবজেক্টগুলোতে আবারও আপনাকে পরীক্ষা দিতে হবে, এবং আপনি যেহেতু not promoted তাই আপনি অনার্স প্রথম বর্ষেই থেকে গেলেন, ঠিক আছে। এখন আপনার কলেজের সাথে কথা বলে কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে কিছু টাকা পয়সা দিতে হবে রিঅ্যাডমিশন নেওয়ার জন্য, এরকম কিছু বলতে পারে। রিঅ্যাডমিশন এই বিষয়গুলো কিছু নাই, জাস্ট কলেজ কর্তৃপক্ষের একটা ফর্মালিটিজ ওইটা। অবশ্যই কলেজের সাথে কথা বলতে হবে। আর যে সাবজেক্টগুলোতে ফেল আছে ওই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে পারবেন, আর যে সাবজেক্টে আপনি পাশ করেছেন ওই সাবজেক্টেও চাইলে আপনি পরীক্ষা দিতে পারেন, যদি আপনার সি গ্রেড বা ডি গ্রেড থাকে তাহলে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি বিষয়। আর একটা সাবজেক্টে ফেল করলে আপনি প্রমোটেড, কিন্তু আর একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে ফেল আসছে অথবা তিনটাতে আসছে, তাহলে কি করতে হবে, ফেল করা সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। কিন্তু আপনি দ্বিতীয় বর্ষে প্রমোটেড, মানে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বর্ষের আপনার পড়াটাও পড়তে হবে, সাথে ফার্স্ট ইয়ারের যে সাবজেক্টে ফেল করেছেন এই সাবজেক্টেও পড়তে হবে, কারণ ওই সাবজেক্টে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আশা করি এইটা নিয়ে কারো কোনো ডাউট থাকবে না, বুঝেছেন সব কিছুই। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।